Hello friends, the story art YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা জানব বিশ্বের সর্ববৃহৎ প্রতিযোগিতা অলিম্পিক গেমসের প্রতীক সম্পর্কে। আধুনিক অলিম্পিক প্রতিযোগিতা বা অলিম্পিক গেমস হলো একটি আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় বিভিন্ন দেশের প্রতিযোগীরা বিভিন্ন ধরনের খেলায় অংশগ্রহণ করে থাকে। প্রায় দুই শতাধিক দেশের অংশগ্রহণে এই অলিম্পিক গেমস বিশ্বের সর্ববৃহৎ ও সর্বোচ্চ সম্মানজনক প্রতিযোগিতা হিসাবে বিবেচিত হয়। অলিম্পিক গেমস প্রত্যেক চার বছর অন্তর অনুষ্ঠিত হয়ে থাকে, কারণ গ্রীষ্মকালীন এবং শীতকালীন প্রতিযোগিতা প্রত্যেক দুই বছর পর পর অনুষ্ঠিত হয়। খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীতে প্রাচীন গ্রিসের অলিম্পিয়া থেকে শুরু হওয়া প্রাচীন অলিম্পিক গেমস থেকেই মূলত আধুনিক অলিম্পিক গেমস ধারণার জন্ম। আঠেরোশো চুরানব্বই সালে ব্যারন ডি কুবার্টিন সর্বপ্রথম আন্তর্জাতিক অলিম্পিক কমিটি গঠন করেন। তিনি আধুনিক অলিম্পিকের জনক হিসাবে পরিচিত। এই কমিটি অলিম্পিক গেমস সংক্রান্ত সকল কার্যকলাপ নিয়ন্ত্রণ করে থাকে। উনিশশো চোদ্দো সালে কুবার্টিন অলিম্পিক পতাকার নকশা তৈরি করেন। এটি সাদা রঙের সিল্ক কাপড় দ্বারা প্রস্তুত। পতাকার মাঝখানে পাঁচটি পরস্পর সংযুক্ত বলয় আঁকা থাকে। এই বলয়গুলি পাঁচটি ভিন্ন বর্ণের, যেগুলি পাঁচটি মহাদেশের সৌভ্রাতৃত্ব ও শান্তির প্রতীক। যেমন লাল রঙের বলয়টি উত্তর ও দক্ষিণ আমেরিকাকে রিপ্রেজেন্ট করে, নীল রঙের বলয়টি ইউরোপ মহাদেশকে রিপ্রেজেন্ট করে এবং সবুজ রঙের বলয়টি অস্ট্রেলিয়া বা ওসিয়ানিয়া মহাদেশকে রিপ্রেজেন্ট করে, হলুদ রঙের বলয়টি এশিয়া মহাদেশকে রিপ্রেজেন্ট করে এবং কালো রঙের বলয়টি আফ্রিকা মহাদেশকে রিপ্রেজেন্ট করে। উনিশশো কুড়ি সালে বেলজিয়ামে গ্রীষ্মকালীন অলিম্পিকে এই পতাকা প্রথম আনুষ্ঠানিকভাবে ওড়ানো হয়। এই অলিম্পিক প্রতিযোগিতার আদর্শ বা মোটো হল সিটিয়াস অল্টিয়াস ফোর্টিয়াস, যার অর্থ দ্রুততর, উচ্চতর এবং শক্তিশালী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই রকম আরও ইনফরমেশান জানতে the story art চ্যানেলটিকে অবশ্যই subscribe করুন। ধন্যবাদ।